বাচ্চাদের কোরআন খতম হলে কখনো এভাবে কেক কেটে অনুষ্ঠান করে দেখছেন? এতে করে বাচ্চারা যে কি খুশি হয়, ওরা আরো কোরআন শরীফ পড়ার প্রতি আগ্রহ বেড়ে যায় দ্বিগুণ। আসসালামু আলাইকুম। আজকে আমি একটা চার ডিমের কেক তৈরি করব, তাই আগে কুসুম চারটা তুলে নিয়ে আমি সাদা অংশটা একটু বিট করে নিয়ে তারপরে হালকা হালকা চিনি দিয়ে আমি আধা কাপ চিনি ভালো করে বিট করে নিয়েছি। লাস্টে ডিমের কুসুমগুলো দিয়েছি। কুসুমগুলো দেওয়ার পর আর বেশিক্ষণ বিট করব না। এখানে ভ্যানিলা এসেন্স না দিয়ে লেবু দিয়ে আজকে লেমন ফ্লেভারের কেকটা রেডি করব। লেবুর স্কিনের উপরের সবুজ অংশটা একটু গ্রেট করে দিয়েছি আর দিয়েছি দুই টেবিল চামচ মতো লেবুর রস। এখন একটা চালনি নিয়ে এক কাপে চারের তিন দিয়েছি ময়দা, এক কাপে চারের এক দিয়েছি কর্নফ্লাওয়ার, আধা চামচ দিয়েছি বেকিং পাউডার, সামান্য একটু লবণ। এখন চালনি দিয়ে ভালো করে চেলে নিয়ে একটা স্পেশালের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে ময়দার মিশ্রণটা দিব আর আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মাখতে থাকবো। এই সময়টা আস্তে আস্তে একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে বারে বারে ময়দাগুলো দিয়ে মেশাতে হবে, রাখতে হবে ডিমের ফোমটার জন্য নষ্ট হয়ে না যায়। এখানে আমি আস্তে আস্তে কত সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে আগে থেকে একটা কেকের মল্ডে বাটার পেপার ভালো করে কেটে হালকা তেল ব্রাশ করে দিয়েছিলাম। মিশ্রণটা দিয়ে ঢেকে দিয়ে আমি আগে থেকে একটা পাতিলের ফ্রি হিট করে নিয়েছি। এখন কেকের মলটা দিয়ে সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম এসে জাল করে নিয়েছি চল্লিশ মিনিট। অবস্থা আমি এভাবে একটা স্ট্যান্ডের উপর কেকটা উল্টিয়ে রাখছিলাম, এতে করে কেক চুপসে যাওয়ার কোনোই সুযোগ থাকবে না। আর দেখেন ঠান্ডা হয়ে গেছে পুরোপুরি কেকটা, কি সুন্দর নরম সফট হয়ে গেছে, পিছনের কালারটা একদম পারফেক্ট আসছে। আমি কেকটা তিনটা স্লাইস করে কেটে নিব। আর দেখেন কাটতে কাটতে হঠাৎ করে কারেন্ট চলে গেছে, ক্লিয়ার করা। তারপর আমি অফ ক্যামেরায় এই যে তিনটা স্লাইস করে কেটে নিয়েছি, দেখেন যে কতটা সফট হয়েছে কেকটা। এখন আমি একটা পাত্রে দেড় কাপ হুইপ ক্রিম নিয়েছি একদম বরফ গলা অবস্থায়। দশ মিনিট আগে আমি ফ্রিজ থেকে নামিয়ে রাখছিলাম এবং বরফ ঠান্ডা অবস্থায় বিট করে নিয়েছি। দেখেন উপর করলেও পড়ে যাচ্ছে না। এখন একটা বোর্ড নিয়েছি আমি, সামান্য একটু ক্রিম দিয়ে আগে মিশিয়ে নিলাম, আমি একটা স্লাইস দিয়ে নিলাম। এখন আমি হচ্ছে মিল্ক সুগার সিরাপ দিয়ে দিব। মানে শুধু সুগার সিরাপ দিলেও হবে। আমি দুই চামচ গুঁড়া দুধ, দুই চামচ পানি আর দুই চামচ চিনি মিশিয়ে নিয়েছি। সুগার সিরাপটা দিলে একটু টেস্টটা বেশি ভালো আসে। আমি একটা নাইফের সাহায্যে দিয়েছিলাম ক্রিম, তারপর দেখছি দেরি হয়ে যাচ্ছে। এভাবে একটা নজেল ব্যাগে ভরে দিয়েছি। দেখেন কত সুন্দর সুবিধা হয় এভাবে দিলে ক্রিমটা। এভাবে দ্বিতীয় স্লাইসটা দিয়ে আমি তারপরে তৃতীয় স্লাইসটা দিয়ে দেবো উপরে। কিন্তু আমি নিয়মিত বানাই না, অনেকদিন পর পর, ছয় মাস পরও বানানো হয়, একদিন দুই মাস পরও হয়, এমনকি এক মাস পরেও হয়। শুধু বাচ্চাদের মাঝে মাঝে খুশি করার জন্য কেক তৈরি করি, তাছাড়া কিন্তু প্রফেশনালি সবসময় ভাবে কেক তৈরি করা হয় না। আজকে আমার ছোট ছেলে সাতবাবুর ফ্রেন্ডের হচ্ছে কোরআন খতম হয়েছে, আরো পনেরো দিন আগে ওর খতম শেষ হয়ে গেছে। তাই হচ্ছে হুজুরকে দাওয়াত দিয়েছে, আমাদের দাওয়াত দিয়েছে, কাচ্চি খাওয়ানোর একটা অনুষ্ঠানের আয়োজন করেছে কোরআন শরীফ খতম হওয়া উপলক্ষে। তাই আমি সেই সাহেব বাবুকে এই কেকটা গিফট করব বলে রেডি করতেছি। আজ কাল রাতে আমি রেডি করে হচ্ছে কেকটা ভালো করে কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালে আজ ডেকোরেশন করছি। ভালোভাবে সেট হয়ে গেছে সারা রাত ফ্রিজে থেকে। এখন হচ্ছে আমি ক্রিম দিয়ে সুন্দর করে চারিদিকে ঘিরে নিয়েছি। এখন দেখেন আমরা যারা সহজে কেক বানাই না তাদের জন্য সুবিধা হয় এই জিনিসটা দিয়ে। এই জিনিসগুলো কেকের সরঞ্জাম পাওয়া যায় যে দোকানগুলোতে, সে বেকারির সেই দোকানগুলোতে দেখবেন এগুলো পাওয়া যায়। এটা দিয়ে সুন্দর একদম সহজে কেকটা ফিনিশিং দেওয়া যায়, একদমই ইজি হয়। এখানে আমি প্লেট নাইফের থেকে এই জিনিসটা দিয়ে সেট করতে অনেক সুবিধা হয়, একদম দ্রুত ফিনিশিং হয়ে গেল। আমি হচ্ছে আমার ঘরে যে ফুড কালারটা ছিল এই কালার মিশিয়ে নিয়েছি ক্রিমের সাথে, আর এই ফুড কালার দিয়ে এভাবে একটু ফুল দিয়ে নিচ্ছি। আমি একদম আমার ঘরে থাকা যে জিনিসগুলো ছিল সেই জিনিসগুলো দিয়ে কেকটা রেডি করেছি। এর দিকে একটু খালি খালি লাগছে তাই নিচ দিক থেকে এভাবে একটু দিয়ে দিলাম ডট ডট করে ফুলগুলো। উপরে লিখে দিলাম সাতবাবুর বন্ধুর নাম আছে সাইফ, সাইফের কোরআন খতম। যেহেতু আমি ভ্যানিলা এসেন্সের পরিবর্তে লেমন কেকটা রেডি করেছি তাই কয়েকটা লেবু স্লাইস কেটে কেটে সাজিয়ে দিলাম, এতে করে দেখতে অনেক সুন্দর লাগছে গর্জিয়াস কেকটা। আরো এখন কিছু সুইট বল আমি কেকটার উপর দিক থেকে দিয়ে দিলাম, আরো সুন্দর লাগছে দেখতে। কেকটা একদম পুরোপুরি কমপ্লিট, অনেক সুন্দর লাগছিল আসলে দেখতে। এটা একদমই রেডি। এখন আমি ফ্রিজে রেখে দিব তিন চার ঘন্টার জন্য, তারপর দুপুরের দিকে সাহেবদের বাসায় নিয়ে যাব। যে এখন সাহেবদের বাসায় নিয়ে যাওয়ার আগের লোকটা আমি আর সাতবাবু সাহেবদের বাসায় নিয়ে গেলাম। তো এই যে হুজুর, সাইফের বন্ধু, সাইফের আরো বাকি আশেপাশের ফ্রেন্ডরা আসছিল। হুজুরের সাথে কেকটা কেটে নিয়েছে। কেকটা দেখে বাচ্চারা অনেক খুশি হয়ে গেছে মাশাআল্লাহ। যতবার খতম দেয় আমি ততবারই চেষ্টা করি আমার ছেলেদেরও এভাবে কেক তৈরি করে দেই, এতে করে আরবির প্রতি বাচ্চাদের অনেক আগ্রহ বেড়ে যায়।